রাষ্ট্রে এত হাজার কোটি টাকা লুটপাট হয়, কোনো মুক্তিযোদ্ধাকে দেখেছেন তা কোনো স্টেটমেন্ট দিতে? আপনি কোনো মুক্তিযোদ্ধার সন্তানকে দেখছেন হাইকোর্টে রিট করতে যে বেনজির এত টাকা নিয়ে গেছে? হবে। আমি নিজেও মুক্তিযোদ্ধার নাতি, আমার ফুপা যিনি, তিনি মুক্তিযোদ্ধা যুদ্ধে গ্রেনেডে এক চোখ হারিয়েছেন, যুদ্ধ হচ্ছে মুক্তিযোদ্ধা। কিন্তু আমি ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, মুক্তিযোদ্ধার কোটা ব্যবহার করি নাই, আমি এখনো পর্যন্ত কোনো চাকরির ফর্ম ফিল আপ করি নাই। তো এই কোটাটার মাধ্যমে সরকার একটি নির্দিষ্ট গোষ্ঠীকে জীবিত রাখতে চায়, একাত্তরের এই যে চেতনা এটাকে জীবিত রাখতে চায়, এই জন্যে তারা এই কোটাটাকে তারা টুল হিসেবে ব্যবহার করছে। যদি টুল হিসেবে ব্যবহার না করতো তাহলে শেখ হাসিনা কেন সংসদে তিনি এটা বাতিল করেছিলেন? তিনি যদি মনে প্রাণে যদি ধারণই করতেন তাহলে তো তিনি সংস্কারের জন্য বলতেন যে এটা সংস্কার করে পার্লামেন্টে আইন করে এটা পাশ করতে। উনি তো পার্লামেন্টে আইন পাশ করেন না, উনি মৌখিকভাবে বলছেন। এক্সিকিউটিভভাবে তিনি তো মৌখিকভাবে একটা কোনো আইন তিনি তো বানাইতে পারেন না। এটা তো বাংলাদেশের সার্বভৌমত্বের মালিক হচ্ছে জনগণ, এখানে পার্লামেন্টের মাধ্যমে আইন তৈরি করে যে কোনো আইন পাশ করতে হবে। তিনি তো মুখে বলে যেমন বেআইনি কাজ করেছেন, আমি ঠিক তেমনিভাবে মনে করব হাইকোর্ট যে আদালত রায় দিয়েছে এটা হচ্ছে মানে জনগণের বিরোধী। কারণ একটা আদালত রায় দিতে হলে তাকে জনগণের মতামত বিবেচনা করে, জরিপ করে, গবেষণা করে, জনগণের মতের উপরে ভিত্তি করে তারপরে সেই রায় দেওয়া উচিত। আমি মনে করি এটা পার্লামেন্টে পাশের মাধ্যমে এটা স্থায়ী একটা পাশ নিয়ে সংস্কার করা উচিত। আমি মনে করি যে বাংলাদেশের মানুষের মধ্যে এই বর্ণবাদ, এই শ্রেণী বিবাদ এত নাই, যে জন্য এই মুক্তিযোদ্ধার কোটা দিয়ে আপনি এই তাদেরকে ভাতা দিবেন, তাদের বিদ্যুৎ বিল ফ্রি করবেন, তাদের বাসের চলাফেরা ফ্রি করবেন, তাদের লেখাপড়ায় আপনি ভর্তুকি দিবেন, তাদেরকে আপনি ইউনিভার্সিটিতে ফ্রিতে পড়াবেন, চাকরিতে বিনা কোনো পরীক্ষা আপনি তাদেরকে চাকরি দিবেন, আবার চাকরি করলে আপনার কোঠার মাধ্যমে প্রশাসনে তাদের ক্ষমতা প্রতিপত্তি থাকবে। এইটা একটা মানে সমাজের প্রতি, মানুষের প্রতি বৈষম্য। এজন্য আমি মনে করি এই কোটাটা দূর হওয়া উচিত। বৈষম্যের ঠাঁই নাই এমনটা হওয়ার কথা ছিল। আপনি দেখেন এই যে কোঠা, এটা কিন্তু একটা বর্ণবাদ থেকে আসছে। আপনি প্রতিবেশী ভারত যদি দেখেন, সেখানে বিভিন্ন ভাতা আছে, বিভিন্ন কোটা আছে, এবং এই কোটা ভাতা দিয়ে হিন্দু ধর্ম বা বিভিন্ন ধর্ম বা জাতিগোষ্ঠীর যে বিভিন্ন শ্রেণী আছে, এই শ্রেণী মানুষদেরকে আপনি দলিত শ্রেণী যার বলতে পারেন, বিভিন্ন শ্রেণী গোষ্ঠী দেখবেন যে ভারতের রাজনীতিতে এই ভাতা বা উপঢৌকন বা এই কোটা দিয়ে তাদেরকে অগ্রসর করার একটা চেষ্টা করা হয়। আমাদের দেশে এই কোটা বা এই ভাতা সিস্টেমটা এসেছে ভারতের রাজনীতি থেকে। আপনি দেখবেন বাংলাদেশের রাজনীতিবিদরা যেহেতু ভারতে বারবার দৌড়ায়, এবং আপনারা জানেন যে এই কোঠা, মুক্তিযোদ্ধা কোঠা, এটা তো মুক্তিযোদ্ধা বেঁচে আছে একেবারেই মনে করেন যে 30% এখন বলছে কোটা দিয়েছে, 30% মুক্তিযোদ্ধা বাংলাদেশে তো নাই, তাদের সন্তানও নাই। এখন নাতিপুতিদের জন্য কেন এই কোটা দিচ্ছে? এটা মূলত ভারত থেকে আমদানি করা এই যে বর্ণবাদীদেরকে বা এই যে দলিত শ্রেণীদেরকে অগ্রসর করার যে একটা প্রক্রিয়া, সেটা হচ্ছে এই কোটা। আপনি দেখেন যে ভারত কিন্তু বাংলাদেশে মুক্তিযোদ্ধাদেরকে ভাতা দেয়, আপনি দেখবেন স্কলারশিপ দেয়।
এটা কোন সময় দিছে? এই 3-4 বছর আগে থেকে ভারত বাংলাদেশে মুক্তিযোদ্ধাদেরকে তারা কি করতেছে, বিভিন্ন ভাতা, স্কলারশিপ দিচ্ছে। এটা দেওয়ার মাধ্যমে মুক্তিযোদ্ধার চেতনাকে তারা বাঁচায় রাখছে। কিন্তু মুক্তিযোদ্ধা যুদ্ধ হয়েছে যে চেতনা, সে চেতনা হচ্ছে যে এই বাংলা থেকে বৈষম্য দূর করতে হবে। আমি নিজেও মুক্তিযোদ্ধার নাতি, আমার নানা মুক্তিযোদ্ধা করেছেন, আমার ফুপা যিনি তিনি মুক্তিযোদ্ধের যুদ্ধে গ্রেনেডে এক চোখ হারিয়েছেন, যুদ্ধ হচ্ছে মুক্তিযোদ্ধা। কিন্তু আমি ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, মুক্তিযোদ্ধার কোটা ব্যবহার করি নাই। আমি এখনো পর্যন্ত কোনো চাকরির ফর্ম ফিল আপ করি নাই। আমি মনে করি যে এই কোটা বর্ণবাদী যে এই সিস্টেমটা, এটা একটা রাজনীতি থেকে এসেছে, ভারতের থেকে এসেছে। ভারতে এই দলিত শ্রেণী, বিভিন্ন শ্রেণীদেরকে আপনি মানে অগ্রসর করার জন্য, কিন্তু বাংলাদেশের যে প্রেক্ষাপট, বাংলাদেশে আমরা বাংলায় কথা বলি, আপনি পার্বত্য চট্টগ্রাম বলেন, সিলেট বলেন, রংপুর বলেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া সবাই বাংলা ভাষায় কথা বলে। আমরা প্রত্যেকের হাটের স্পর্ধা আমরা বুঝতে পারি। আমি জন্মগ্রহণ করছি কখন? আমি জন্মগ্রহণ করছি 90 দশকে। এখন আমাকে যদি আপনি প্রশ্ন করেন যে মুক্তিযুদ্ধের সময় জন্মগ্রহণ করলে আমি যুদ্ধ করতাম কি করতাম না, তো আমি বলতাম যুদ্ধ করতাম। তো আপনি এই রাষ্ট্র সবসময় যে কাজটা করে, আমরা প্রত্যেকে তো নাগরিক হিসেবে সমান, আমরা এখনো নাগরিক হয়ে উঠতে পারি নাই। যার কারণে এই কে মুক্তিযোদ্ধা কে মুক্তিযুদ্ধ না, এই প্রশ্ন করে রাষ্ট্রকে, সমাজকে, জনগণকে বিভক্ত করতে চায়। এই যে এখানে যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা উপস্থিত হয়েছে, তারা তো মুক্তিযুদ্ধের সময় মানে তারা জন্মগ্রহণ করে নাই, তো তাদেরকে কেন মুক্তিযোদ্ধা না, মুক্তিযোদ্ধা কি মুক্তিযোদ্ধা না এই প্রশ্ন করে তাকে কেন বিভ্রান্ত করা হবে? আমি মনে করি এই মুক্তিযোদ্ধা প্রশ্নটা করে রাষ্ট্রকে বিভক্তি করা হচ্ছে। তাহলে কেন মুক্তিযোদ্ধাকে বারবার প্রশ্ন করা হয় যে আপনি মুক্তিযোদ্ধা না মুক্তিযোদ্ধা না? মুক্তিযোদ্ধা হলে আপনার রাষ্ট্র আপনার, আর মুক্তিযোদ্ধা না হলে রাষ্ট্র আপনার না, সুবিধা আপনার না। আমি মনে করি এই প্রশ্ন করাটাই হচ্ছে মানে রাষ্ট্রের এবং সরকারের মানে যে এই প্রশ্ন করাটা হচ্ছে বেমানান এবং অযৌক্তিক।
পরিচয় এবং আপনার পেশা এবং আপনার নানার পরিচয়।
আমি হচ্ছে সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার শেষ করেছি। আমি রিপন মাহমুদ, আমি মুক্তিযোদ্ধা পরিবারের একজন সন্তান।
নানার পরিচয়টা।
আমার নানা হচ্ছে ডাক্তার আলতাফ হোসেন, উনি পুলিশে ছিলেন, মুক্তিযোদ্ধা একজন বীর মুক্তিযোদ্ধা।